কাল শনিবার ভোরে মাঠে নামতে যাচ্ছে ব্রাজিল। জিতলে নকআউট পর্বে যাবে, আর হারলে বিদায় নিতে হতে পারে টুর্নামেন্ট থেকে। সেক্ষেত্রে ব্রাজিল একাদশে আনতে পারে পরিবর্তন, আর ভিনিসিয়াস রদ্রিগোরা জীবন দিয়ে হলেও জয়ের জন্য লড়বেন এই ম্যাচে। ব্রাজিল প্যারাগুয়ের ম্যাচে ব্রাজিলের সম্ভাব্য একাদশ আর ম্যাচ নিয়ে খুঁটিনাটি থাকছে প্রতিবেদনে।
ইংল্যান্ডের বিপক্ষে জয়, স্পেনের বিপক্ষে সমতা নিয়ে বেশ আত্মবিশ্বাসী ছিল ব্রাজিল। তবে কোপার আগেই যুক্তরাষ্ট্রের বিপক্ষে সমতা নিয়ে মাঠ ছেড়ে সমালোচিত হয় সিলেসাওরা। কিন্তু সেই সমালোচনার আগুনে ঘি ঢালেন কোপার প্রথম ম্যাচে কোস্টারিকার বিপক্ষে। তবে ইতিহাসের সেরা দলটি ঘুরে দাঁড়াতে কাল মাঠে নামবে প্যারাগুয়ের বিপক্ষে। এর আগে কোস্টারিকার বিপক্ষে কোপা আমেরিকায় নিজেদের প্রথম ম্যাচে পয়েন্ট ভাগাভাগি করে মাঠ ছেড়েছিল সেলেসাওরা। আর সেখানে প্যারাগুয়ের বিপক্ষে do R die match খেলতে মাঠে নামবে ব্রাজিল দল, যেখানে পরিবর্তন আসতে পারে ব্রাজিলের একাদশে। সেক্ষেত্রে ডিফেন্স ও মিডে তেমন পরিবর্তন না করলেও কোচ আক্রমণ ভাগে করতে পারেন পরিবর্তন। শেষ ম্যাচে হতাশাজনক ছিল ভিনিসিয়াসের পারফরম্যান্স। আবারও হলুদ জার্সিতে নিজের ব্যর্থতার প্রমাণ দিয়েছেন তিনি। তার বদলিনামা সেভিও সেই ম্যাচে জ্বলে উঠেছিলেন। তবে পরবর্তী ম্যাচে শুরুর একাদশ থেকে ভিনিসিয়াসের বাদ পড়ার সম্ভাবনা এখনও কম। সেক্ষেত্রে রাইট উইংয়ে খেলা রাফিনহার বদলে একাদশে সুযোগ মিলতে পারে সেভিওর। তবে রাফিনহাকে রেখে দিলেও আশ্চর্য হওয়ার কিছুই থাকবে না। এ ম্যাচে সর্বোচ্চ ড্রিবলিং করা স্যাভিওর সাথে অপর উইংয়ে দেখা যাবে ভিনিসিয়াস জুনিয়রকে। আর সেন্টার ফরওয়ার্ড পজিশনে রদ্রিগোর বদলে সুযোগ দেওয়া উচিত মার্টিনেল্লিকে। যদিও সেভাবে ফর্মে নেই মার্টিনেল্লি, তবে নাম্বার নাইন পজিশনে বর্তমানে বেটার ফিনিশার তিনি। কোস্টারিকার বিপক্ষে ফিনিশিংয়ে ভুগেছে ব্রাজিল দল, সেখানে মেক্সিকোর বিপক্ষে গোল দেয়া মার্টিনেল্লিকে ব্যবহার করা উচিত কোচের। তার উচ্চতাও হতে পারে দলের জন্য সুবিধাজনক। কিন্তু ডরিভালের ট্যাকটিক্স বলছে কালো একাদশে থেকে যাচ্ছে দলের নাম্বার টেন রদ্রিগো, অর্থাৎ রদ্রিগো ভিনি সেভিও কিংবা রদ্রিগো ভিনি রাফিনহাকে নিয়েই কাল একাদশ সাজাতে পারেন ডরিভাল। প্যারাগুয়ের বিপক্ষে জিততে হলে দারুণ ফুটবলের পাশাপাশি ফিনিশিংয়ে নজর দিতে হবে ব্রাজিলকে। একই সাথে লো ব্লক করলে কিভাবে আক্রমণের মাধ্যমে প্রতিপক্ষের ডিফেন্স ভাঙতে হয় সেটিও খেয়াল রাখতে হবে তাদের। অবশ্য ব্রাজিলের বিপক্ষে কোস্টারিকার মতো ডিফেন্সিভ হবার সম্ভাবনা খুবই কম প্যারাগুয়ের, কেননা আগের ম্যাচে হেরে তারাও আছে খাদের কিনারায়। নকআউটে যাওয়ার লড়াইয়ে তাদেরও চাই জয়। সেক্ষেত্রে কিছুটা সুবিধা পেতে পারে ব্রাজিল। অবশ্য সেখানেও পরীক্ষা দিতে হতে পারে ব্রাজিলের ডিফেন্স লাইন আপকে। আর ব্রাজিলের ডিফেন্স লাইনে আগামীকালও অভিজ্ঞ মার্কুইনহুসের সাথে দানিলো এবং আরানা থাকবেন দুই ফুল ব্যাক পজিশনে। পাশাপাশি সেন্টার ব্যাক পজিশনে মার্কুইনহুসের সঙ্গী হবেন এইডার মিলিতাও। ব্রাজিল সম্প্রতি মিডফিল্ডে দারুণ খেলছে, আর সেখানে নেতৃত্ব দিচ্ছেন ওয়েস্টহাম তারকা লুকাস পাকুয়েতা ও গুইমারাইজ। এই দুজনের সাথে মিডফিল্ডে দেখা যাবে ডগলাস লুইসকে। আর দলের গোলরক্ষক হিসেবে কালো থাকছেন এলিসন বেকার। সব মিলিয়ে এই দুই দলের লড়াই দেখা যাবে আগামীকাল, অর্থাৎ উনত্রিশে জুন বাংলাদেশ সময় সকাল সাতটায়।